Hi guys, আমি SUDIPTA PRAMANICK RANA, আর আমি আজকে সোদপুরে চলে এসেছি। সোদপুরে দেবলিনের দোকানে। এই দেখুন দেবলিনের ভাইরাল দেবলিনের ঘুগনি দেখতে পাচ্ছেন। আর এই দেখুন দেবলিন। হ্যাঁ দেবলিন, আমি শুনলাম নাকি তুমি আগে তো ঘুগনি বিক্রি করতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন নতুন আইটেম বাড়িয়েছো, কি কি বাড়িয়েছো একটু বললে ভালো হয় অডিয়েন্সের জন্য।
হ্যাঁ, এখন একটু আইটেম বাড়িয়েছি দাদা। এখন বাড়িয়েছি হচ্ছে একটু চিকেন কষা রাখছি, আটার রুটি রাখছি, আর ডিম সিদ্ধও রাখছি।
আচ্ছা
ডিম সিদ্ধটা আজকে একটু দেরি হবে আসতে দোকানে।
আচ্ছা, কিন্তু রাখছো, আর পরবর্তী মানে এইতে আরও আইটেম বাড়াবে।
হ্যাঁ, আইটেম বাড়াবো।
এখন দেখছেন দেবলিন এখন লঙ্কা খাচ্ছে। এই দেখুন আপনাকে আমি সামনে থেকে দেখাচ্ছি। দেবলিন, তোমার আমি শুনলাম তোমার তো অনেক স্বপ্ন আছে, তাই না?
হ্যাঁ।
আমি শুনলাম নাকি তুমি এই দোকান চালিয়েই, মানে এমনি তো তুমি হ্যান্ডিক্যাপ, তাই না, প্রতিবন্ধী, এই স্বপ্ন আছে তোমার মানে দোকান চালিয়েই নাকি বড় হওয়া, তাই না?
হুম হুম,
তোমার স্বপ্ন কি একটু বলবে?
একদম। স্বপ্ন আছে দোকানদারিটা করে বাবা মার পাশে দাঁড়াবো, কিছু একটা করার।
আচ্ছা, আর দোকান তোমার কখন দিয়ে কখন খোলা থাকে?
বিকেল পাঁচটার থেকে রাত্রি নটা।
বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা অবধি দেবলিনার দোকান খোলা থাকে। আর সব দিন খোলা থাকে?
হ্যাঁ, এখনও পার ডে খোলা থাকে।
রোজই খুলছো।
হুম হুম।
আর কোনো এই তোমার এই লোকেশানটা কী আছে একটু ভালো করে বলে দাও।
আর লোকেশানটা হচ্ছে, এইটা হচ্ছে সোদপুর তিন নম্বর ঈশ্বর চ্যাটার্জি রোড। এইটা হচ্ছে আমার লোকেশান।
আচ্ছা, আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও অডিয়েন্সকে।
আমার ফোন নাম্বার হচ্ছে আমার ফোন নাম্বার হচ্ছে nine double three zero one four eight five seven five.
Hi guys, আপনারা দেখলেন দেবলিনের দোকানে আমি এলাম, মানে আপনাদের লোকেশান যেটা দরকার মানে আসার জন্য সেটা আমি আপনাদের আগে বলে দিলাম। এরপর আমি আরও ভিডিও করব। হাই গাইস, আজকে সোদপুরে এসে গেছি দেবলিনের দোকানে। এটা কি ঘুগনি দেবলিন?
হ্যাঁ,
দেখছেন দেবলিন ঘুগনি নাচছে, গরম হচ্ছে। সেই দশ টাকায় তো দাম আছে না দেবলিন?
একদম একদম।
আর তোমার যদি মনে করো ইয়ে, তুমি তো ব্যানার্জি তাই না, ব্রাহ্মণ, যদি কেউ মনে করো পুজো দেখে তাহলে যাবে, তাই তো?
হুম। হ্যাঁ, ডাক যেতেও পারি, সময় নিয়ে করা। আমার পাড়ায় যা পুজো থাকে, আমার
কি কি পুজো করেছো আজ পর্যন্ত দেবলিন?
দুর্গা পুজো বাদে সব পুজো।
আচ্ছা, খালি দুর্গা পুজোটা করো না, তাই তো? এখন দেবলিন দেখছেন আপনারা পেঁয়াজ কাটছে মন দিয়ে, দেখুন। দেবলিন, তুমি যে ভাইরাল হলে, এই ভাইরাল হয়ে কেমন লাগছে,
হুম। ভালোই লাগছে। মানুষ
কি মনে হচ্ছে নিজেকে?
নিজেকে কি মনে হবে, মানুষের ভালোবাসাটা পাচ্ছি, এটাই অনেক।
এই দোকানটা তোমার কতদিনের?
এইটা আমার দুই আড়াই মাস হতে চললো।
দুই আড়াই মাস।
এই যে এই যেটার মধ্যে এখন করছি, আর আমার পুরোপুরি ব্যবসা চালু করেছি এপ্রিল মাসের সাত তারিখ।
আচ্ছা দেবলিন, একটু ওই দিকটাই যাচ্ছে, ঠিক আছে?
একদম।
কেন পারমিশন নিয়ে করতে হয়। এই দেখুন দোকানে দেবলিন, এই দেখুন পেঁয়াজ তো কাটছে, এই দেখুন ঘুগনি হচ্ছে, আর মা কালী ছবি লাগিয়েছ, তাই তো?
হ্যাঁ, মায়ের বড় ভক্ত, মায়ের ছবি লাগাবো না।
আচ্ছা, দেবলিন হচ্ছে মায়ের বড় ভক্ত, তাই মায়ের ছবি লাগিয়েছে। ভালো, মায়ের ছবি তো লাগাতেই হবে। আপনারা যদি এই দেবলিনের দোকানে আসতে চান তাহলে সোদপুর স্টেশনে নামবেন, নেমে তিন নম্বর ঈশ্বর চ্যাটার্জি রোড, কাউকে বলবেন, বললেই চলে আসবেন, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, আর বেশি বেশি করে দেখুন আপনারা।
দেবলিন ঘুগনি তুলছে বন্ধুরা, দেখুন কি কি দিচ্ছে আমরা দেখে নেব। পেঁয়াজ দিল, এটা কি দিলে দেবলিন?
এটা মায়ের হাতে স্পেশাল মশলা।
আচ্ছা, টক জল, তাই তো?
হ্যাঁ,
টক জল ছড়িয়ে দিল। দেখতে খুবই সুন্দর লাগছে দেখুন বন্ধু, লোভ লাগছে মনে হয় দেখে দু তিন প্লেট খেয়ে নি, এত সুন্দর ঘুগনি দেবলিনের। আর ওপর থেকে ঝুড়ি ভাজা ছড়িয়ে দিল, আরও সুন্দর লাগছে। এটার দাম কত দেবলিন?
দশ টাকা।
দশ টাকা দাম।
কাকা ওরা একটু বসায় দাও। হ্যাঁ, দাঁড়া দাঁড়া খাইতে না, দাঁড়া খাবে ও, দাঁড়া। ওই তো এই যে এটার মধ্যে ঘুগনিটার প্লেটটা বসায় দাও। আচ্ছা, কাকিমা ওখানে বসায় দাও, গরম তো পারবে না। প্যান্ডেল ফ্যান্ডেল দিলে ছাগল ছাগল। আচ্ছা ঠিক আছে, যাবো, আমার তো সময় হচ্ছে না বুঝছো।
দেবলিন একটু অন্য কথা এবার জিজ্ঞেস করি, ঠিক আছে?
হ্যাঁ
আমি যে তুমি যে এই যে শারীরিক প্রতিবন্ধী, তাই না, এটা মানে কি ছোটোবেলা থেকেই?
হুম, হ্যাঁ, এটা ছোটবেলা থেকে।
মানে জিজ্ঞেস করছি বলে কিছু মনে করছো না তো?
না না না, এতে মনে করার কি আছে?
আর আমি ভিডিওতে দেখেছিলাম সৃজিত রায় তৈরি, সেই সৃজিত দা দেখলাম তোমায় নাকি হাতিয়েছে, এর সম্বন্ধে একটু কিছু বলো তো।
আর ওই সম্বন্ধে কিছু বলার নেই, কেন দাদাও বুঝতে পারেনি, যাই হোক। আর সবাই ফার্স্ট টাইম, অনেকে অনেক কিছু বুঝতে নাও পারতে পারে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি অত কিছু মনে করি না। তারও একটা ভিডিও দরকার ছিল, ক্লিপের দরকার ছিল।
হ্যাঁ, কিন্তু আমিও তো এসে ভিডিও করছি, তাই না? আমি তো তোমায় বলছি না যে দেবলিন তুমি প্রতিবন্ধী, দেখি হাতো হাতার ভিডিও করবে, এটা তো ঠিক না, তাই না? সেই জন্য তো তোমাকে ফালতু ফালতু কি জানো, হ্যাঁ ফালতু ফুটবলার এসেও তো তোমার কাছে ক্ষমা চেয়ে গেছে ওর হয়ে, সবই ভিডিও দেখি আমি।
ওই যে একটা কথা, হাতে ফালতু ফুড ব্লগার। হ্যাঁ, হুম, ওই হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, সবাই তো এক হয় না, না যার যেটা মেন্টালিটি।
সে তো হ্যাঁ, সে তো ঠিক,
মায়ের আশীর্বাদ সবার উপরে থাক, তাহলেই হবে।
হ্যাঁ সবার ওপরে তো মায়ের আশীর্বাদ।